আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ নুডলস স্যুপ করব, ভেজিটেবল নুডলস স্যুপ। খুবই সহজ, আমার ধারণা এরকম কেউ নেই এই স্যুপটা করতে পারে না। তো সবাই তো সবার মতোই করে করে, খেতে অসাধারণ হয়। তো আমি আমার মতো করেই করছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা নুডলস স্যুপটা তৈরি করি। নুডলস স্যুপটা রান্না করার জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ সয়াবিন তেল, আর যা যা লাগছে এখানে নিয়েছি হাফ চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, গাজর কুচিয়ে নিয়েছি, টমেটোর যে শক্ত অংশটা সেটা নিয়েছি, দুটো কাঁচামরিচ এভাবে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি মটরশুঁটি। প্রথমে রসুন কুচিটা দিব, ভেজে নেব রসুন কুচিটা। রসুন কুচিটা 1 মিনিট ভাজবো, যেহেতু রসুন কুচিটা একটু শক্ত। রসুন কুচিটা 1 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি আদা কুচি, সেটাকেও 10-20 সেকেন্ড ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, যেহেতু গাজরটা হার্ড তাই এটাও 2 মিনিট ভেজে নেব আদা রসুনের সাথে। গাজরটাকে 2 মিনিট ভাজার পর দিয়ে দিব মটরশুঁটিটা। সব কিছু মিলিয়ে তাকে আরও 1 মিনিট ভেজে নেব। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ছোট হলে দুটো দিবেন আর বড় হলে একটা দিলেই হবে। সাথে টমেটোটাও দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা যে কোনো পছন্দের সবজি ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম যদি থাকে রেড বা গ্রিন, এই টমেটো যেই স্টেজে দিলাম তখন দিয়ে দিবেন। আমার হাতের কাছে কোনো ক্যাপসিকাম ছিল না, তাই আমি ক্যাপসিকামটা দিতে পারলাম না। ঘরে যা আছে তাই দিয়েই আজকে স্যুপটা তৈরি করব। দিয়ে দিব সামান্য লবণ। ওভারকুক করা যাবে না, কালারটা যেন নষ্ট না হয়। এই স্টেজে এসে দিয়ে দিব, আমি দুটো নুডলসের প্যাকেটের স্যুপ করবো, তাই আমি 4 কাপ পানি দিচ্ছি, 1 কাপ, যেন নুডলসগুলো সেদ্ধ হয়ে আমার স্যুপটা জুসি জুসি থাকে, লিকুইড থাকে, ওই অনুযায়ী পানিটা দিব। আমি 3.5 কাপ পানি দিলাম, এটা ফুটে আসবে। পানিটা ফুটতে থাকুক। এই পর্যায়ে এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো পানি। কর্নফ্লাওয়ারটা এখন গুলিয়ে নেব, এটা আমাদের পরে লাগবে। পানিটা ফুটে এসেছে। এখানে দুটো নুডলসের প্যাকেট আমি খুলে নুডলসগুলো এভাবে ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
সেই দুটো প্যাকেটের দুটো মশলা পুরোটাই দিয়ে দিচ্ছি। 1 চামচ টমেটো কেচাপ, হাতের কাছে কেচাপ না থাকলে সস দিলেও চলবে। 1 চামচ রেড চিলি সস, আমি 1 চামচ করে দিলাম, আপনাদের যদি আরেকটু দিতে ইচ্ছে করে দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী। 1 চামচ সয়া সস, যেহেতু স্যুপ রান্না করছি লাইট সয়া সসটা। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। 2 মিনিট ঢেকে রাখবো যেন নুডলসটা ভালোভাবে সেদ্ধ হয় এবং সবজিটাও। আমাদের স্যুপটা নুডলসগুলো একদম সেদ্ধ হয় নাই, দেখতে পাচ্ছেন অনেকটা মানে একদম নরম হয় নাই, মোটামুটি সেদ্ধ হয়েছে। এই স্টেজে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিব ভিনেগার 1 চামচ। আমি সবজি ভাজার সময় কিছুটা লবণ এখানে ইউজ করেছি, আর সসে কিন্তু বিভিন্ন রকমের সসে লবণের পরিমাণ থাকে, আমি টেস্ট করেছি, একদম লবণ লাগবে না। ওভারকুক করা যাবে না। আমরা যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছি সেটা আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দেবো, একবারে দেবো না। আর যখন কর্নফ্লাওয়ারটা দেবো তখন অবশ্যই চুলার হিট একদম লো হিটে রাখবেন, তখন এটা একটু আরেকটু ঘন হয়ে যাবে। অল্প অল্প করে দেবো আর নেড়ে নেব। আসলে ঘনত্বটা যে যেমন পছন্দ করেন, অনেকে একটু পাতলা খেতে পছন্দ করে স্যুপ, আবার অনেকে ঘন খেতে পছন্দ করে। আমার কাছে পাতলাটাই ভালো লাগে, তারপরও যতটুকু দরকার হয় ঠিক ততটুকু দেবো। এরকম অল্প অল্প করে দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে দলা পেকে যাবে। সব শেষে দিয়ে দেবো হাফ চামচ চিনি। আমাদের স্যুপটা কিন্তু একদম রেডি, দেখতেই পাচ্ছেন ভেজিটেবলের কালারগুলো একদম পারফেক্ট আছে, স্যুপটাও একদম ঠিক আছে, নুডলসটাও সেদ্ধটা একদম ঠিক আছে। এর চেয়ে বেশি হলে একদম গলে যেত, একদম পারফেক্ট। স্যুপ কিন্তু গরম গরমই খেতে হয়। সব শেষে গোলমরিচ গুঁড়োটাই দিবেন, এত সুন্দর একটা ফ্লেভার চলে আসে যা বলার মতো না। এরকম সুপি খেতে হলে কিন্তু গরম গরম খেতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হলে একটু জমে যায়। শীতকাল গরমকাল বলে কোনো কথা নেই, বাচ্চারা তো অলওয়েজ এরকম নুডলস স্যুপ নুডলস সবসময় খুব পছন্দ করে। অসম্ভব ভালো হয়েছে, খুবই সিম্পল কিন্তু খেতে অসাধারণ হয় এভাবে নুডলস স্যুপটা করলে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। যখনই এটা করবেন তখন একটু বেশি করে করবেন, দেখবেন বাচ্চারা অনেক পছন্দ করে খেয়ে নেবে, আর যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে পঞ্চমুখ হবে। সত্যি বলছি, খুব ভালো হয়। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যেন এরকম মজার মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি।